বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি গেঁড়ি আলুর ঝাল করে দেখাবো। আর এই যে দেখো, আমি গেঁড়িটা নিয়ে, এই যে আমার গেঁড়ি নিয়ে নিয়েছি, এটা কিন্তু একটু সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এটা আলু দিয়ে ঝাল করব। তোমরা দেখতে থাকো আমি এটা কিভাবে করছি। এটা কিন্তু খাওয়া খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, চোখের পক্ষেও খুব ভালো। তোমরা অবশ্যই এই গেঁড়ির ঝাল করে একবার হলেও খেয়ে দেখো, খুবই ভালো খেতে লাগে আর তোমাদের শরীরের পক্ষেও খুব উপকারী। আমি কি মশলা বাটবো তোমরা দেখে নাও। আমি এই আদা আর রসুন এটা কিন্তু আমি বাটবো, আর পেঁয়াজ টমেটো এগুলো কিন্তু আমি ভেজে করব। চলো বন্ধুরা, আমি আদা রসুনটা বেটে নিই। বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি এই গরম তেলের মধ্যে আমি কিন্তু আলুটা প্রথমে দিয়ে দেবো। আলুটা প্রথমে ভেজে নেবো, তারপরে গেঁড়িটা দেবো। গেঁড়ি বা গুগলি যেটা কিন্তু ঝাল করছি, তোমরা অবশ্যই নামটা শুনেছো, গেঁড়ি বা গুগলি এটাকে বলে। গেঁড়ি গুগলির ঝাল করার জন্যে আমি কী কী নিয়েছি তোমরা তো দেখে নিয়েছো। বন্ধুরা দেখো, কড়াটা বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু সর্ষের তেলেই করব। আর এটা কিন্তু গেঁড়ি গুগলি যেটাকে বলে সেটার কিন্তু আজকে রেসিপি করছি। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, এমনকি চোখের পক্ষেও খুব উপকারী। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও করে খেও, খেতেও খুব ভালো লাগে বন্ধুরা। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। আমার তেলটা কিন্তু গরম হয়েই আছে। আমি কিন্তু এবার এই আলুটা দিয়ে দিলাম। আমি একটু আলুটা আগে ভেজে নিই, একটু হালকা লাল লাল হলে তারপরে আমি ওই গেঁড়িটা দিয়ে দেবো। আর এটা দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা সিদ্ধ করে নিয়েছি, গরম জলে সেদ্ধ করা। বন্ধুরা দেখো, এটা কিন্তু হালকা করে ভাজা ভাজা হয়ে এসছে আলুটা। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে তারপরে এই যে সেদ্ধ করা গেঁড়িটা দিয়ে দিলাম। এবার একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার আমি সমস্ত মশলা দেবো। কী কী মশলা দেবো তোমরা বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা এবার আমি কী কী মশলা দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি কিন্তু প্রথমে এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আমি এবার নুন দিয়ে দেবো। আমার তো অল্পই গেঁড়ি আছে, সেই জন্য আমি অল্প এক চামচের মতো ছোটো চামচের নুন দিলাম। আর এটা একটু ঝাল ঝাল করে খেলে।